সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি ছোট আলু দিয়ে চিকেন রান্না করেছি, আর এই চিকেন রেসিপিটি খেতে কিন্তু অসাধারণ হয়েছে। সো চলুন দেখে নেওয়া যাক আজকে আমি এই চিকেন রান্নাটি কীভাবে করলাম। এখন আমি ছোট আলুগুলোকে আগে ভালো করে ধুয়ে তারপর সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ হওয়ার পর সবগুলো আলু ভালো করে ছিলে নিতে হবে। আর এদিকে আমি নিয়ে নিয়েছি কিছু চিকেন পিস। চিকেন পিসগুলোকে এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি সামান্য মরিচের গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সবগুলোকে একসাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর একটা কড়াইতে এখন আমি দিয়ে দিয়েছি তেল। তেল দিয়ে এদিকে আবার চুলায় অলরেডি একটি প্যান বসিয়ে তাতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার তেলের মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি চিকেন পিসগুলো। উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে তারপর কিন্তু ভেজে নিব। চুলাটা মিডিয়াম টু লো হিটে রেখে তারপর কিন্তু চিকেনগুলো ভেজে নিতে হবে। এক পাশ যখন ভাজা হয়েছে আমি অপর পাশটা উল্টে উল্টে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে ভেজে নিলে কিন্তু খেতে অসাধারণ হয়। যেহেতু ব্রয়লার মুরগি, একটু সময় নিয়ে ভেজে নিলে কিন্তু একদমই দেশি মুরগির চেয়েও স্বাদ ভালো আসে। চিকেনগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার উঠিয়ে নিব। উঠিয়ে আরেকটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিব চিকেন যে ভেজেছিলাম সেই তেলগুলো। এবার দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, লং, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার ভালো করে ভেজে নিচ্ছি। ভাজার সময় দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা টেবিল চামচে এক চামচ। আদা রসুন বাটাটা একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি, তাহলে কিন্তু তরকারিতে একটা ভালো গ্রান চলে আসবে। দিয়ে দিচ্ছি দুই চামচ মরিচের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো। এবার একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ জিরের পাউডার, দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার পাউডার।
এবার আরেকটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর উপর কিন্তু রান্নার টেস্ট নির্ভর করে। এবার দিয়ে দিচ্ছি হাতে বানানো মশলা। এটার মধ্যে জায়ফল, জায়ত্রী সব ধরনের মশলাই ছিল অল্প অল্প। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা এখানে টেবিল চামচে দুই চামচ দিয়েছি। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি চিকেনগুলো। একটু নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য পানি। ঢেকে দিচ্ছি কিছু সময়ের জন্য। কিছুক্ষণ পর দেখলাম ভালো করেই কষানো হয়ে গিয়েছে চিকেনগুলো আর তেলটাও উপরে চলে এসেছে। তাই এখন দিয়ে দিচ্ছি ছোট আলুগুলো। যারা আলুটা আস্ত পছন্দ করেন না তারা কিন্তু ইচ্ছে করলে মাঝখান দিয়ে ফালি করে দিতে পারেন। আলুটা দিয়েও চিকেনটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আরও এরকম কিছু সময় জাল করে নিব। এবার কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এবার ঢেকে দিচ্ছি রান্না হওয়া পর্যন্ত। রান্নাটা কিন্তু অনেকটাই হয়ে গিয়েছে। যেহেতু ছোট আলু দিয়ে রান্না করছি তাই দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ, তাহলে ফ্লেভারটা কিন্তু অসাধারণ হবে আর খেতেও টেস্ট হবে। সো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে আমার ভিডিওর সকল নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সো ভালো থাকবেন ভিউয়ার্স, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।